আশা করি আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন আমরা আমাদের চ্যানেলে মূলত শিক্ষা সংক্রান্ত এবং কর্মসংক্রান্ত সমস্ত সংবাদ পরিবেশন করে থাকি আজ আপনাদের সামনে যে সংবাদটি নিয়ে হাজির হয়েছে সেটি হচ্ছে এবং আইসিটি কম্পিউটার টিচারদের ক্ষেত্রেও আসছে সুবর্ণ সুযোগ এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন সমস্ত রকমের নোটিফিকেশন পাবার জন্য ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন যখন সরকারি কোন হবে বা পোটালাইজেশন হবে তখন কিন্তু বেতনের এই জিনিসটা কিন্তু একটা দেখার সম্ভাবনা প্রবল রয়েছে যাদের যারা ডেট অফ জয়নিং এটা হচ্ছে ডেট অফ জয়নিং থেকে যখন আপনারা সেটা মানে যখন কোম্পানি আপনাকে ডেট অফ জয়নিং একটা ইন্ট্রোডাকশন লেটার দিয়েছিল তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটার অ্যাপয়েন্টমেন্টের যে ডেট অফ জয়নিং সেখান থেকে কিন্তু আশা করা যায় সেখান থেকে কাউন্ট হবে ঠিক আছে এবং যেটুকু খবর পাওয়া যাচ্ছে ফিফথ অ্যান্ড সিক্স ফেজ ফিফথ অ্যান্ড সিক্স ফেজ কিন্তু সরকারিকরণের দোরগোড়ায় রয়েছে এবং যে যে স্কুলগুলি এখনও আইসিটি কম আইসিটি প্রোজেক্টের আওতায় পড়েনি সেগুলোই কিন্তু খুব শীঘ্রই কম্পিউটার মানে যেগুলো মেটিরিয়াল আসা কিন্তু শুরু হয়ে গেছে এবং যেই যেই স্কুলগুলো এবং যেই যেই এইটা ভালো করে আপনার শুনে রাখুন যেই যেই স্কুলগুলোতে অনেকে অন্য পারমানেন্ট জব পেয়ে গেছে বা অন্যত্র জব পেয়ে আইসিটি জবটা অনেকে রিজাইন দিয়ে দিচ্ছে সেখানেও কিন্তু অনেক শূন্য পদ সৃষ্টি হয়েছে ঠিক আছে এটা আপনারা জানেন তাই বল তাই আজকে এই সকল খবর দেওয়ার জন্য আজকে আমরা আমি এই ভিডিওটি নিয়ে এসেছিলাম তাই বলছি বন্ধুরা এইবার ফিফ্থ সিক্স ফেজ যেহেতু সরকারি দোরগোড়ায় আছে সেটা কিন্তু একটু সময় লাগতে পারে কিন্তু সময় লাগতে পারলেও সেটা কিন্তু অনেকটা আভাস পাওয়া যাচ্ছে আপনারা দেখেছিলেন পূর্বে অনেক নোটিফিকেশন বেরিয়েছে সিলেবাস এবং আরও অনেক কিন্তু আভাস পাওয়া যাচ্ছে তাই আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো কিন্তু রেডি করা শুরু করুন কারণ যখন আপনাদের পোর্টালাইজেশন হবে মানে সরকারীকরণ হবে সেই সময় কিন্তু আপনাদের যেই ডকুমেন্টসগুলো লেগেছিল আগে সেগুলো কিন্তু আবার লাগবে যদি বিসি এ করা থাকে সেই ডকুমেন্টস যদি ডিপ্লোমা থাকে ডিপ্লোমা ডকুমেন্টস এবং যদি এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সটা যদি নাও লাগতে পারে কিন্তু ডিগ্রি ডিগ্রি যেটা বিসিএ বা এমসিএ বা ডিপ্লোমা এগুলো কিন্তু লাগতে পারে বা যারা এক্সপিরিয়েন্স দেখিয়েছিলেন যখন নিয়োগের সময় তাদের এক্সপিরিয়েন্সটাও কিন্তু লাগার প্রবল সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টসে আপনারা মানে ভালো করে রাখবেন এবং প্রত্যেকটা ডকুমেন্টস মানে ভালো করে এ করে রাখবেন কারণ পোটালাইজেশন হলে প্রত্যেকে ডি থেকে কিন্তু সেগুলো মানে ডি গিয়ে জমা করতে হয় যেগুলো করেছিল ফার্স্ট প্রথম ফেজ থেকে চতুর্থ পেজের যে কোনো নোটিফিকেশন যখন দিয়ে দেবে তখন থেকে কিন্তু আপনারা সময় পাবেন না অনেক আপনাদের কিন্তু প্রসিডিওর আছে ঠিক আছে যেই যে স্কুলগুলোতে যারা যারা পূর্বে আইসিডি শিক্ষকরা ছিলেন এখন রিজাইন দিয়ে দিয়েছেন অন্যত্র কাজ কাজ কাজে কাজে যোগ দিয়েছেন বা কোনো পারমানেন্ট কাজে যোগছেন সেখানেও কিন্তু কিন্তু পদ খালি রয়েছে সেটাও কিন্তু অনেকটা এগিয়েছে তাই বলবো আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এখানে কিন্তু মানে খুব শর্ট ভিডিও হয় এবং ইনফরমেটিভ ভিডিও কিন্তু এখানে প্রদান করা হয় এরপরে আসছিস সপ্তম ফেজ সপ্তম ফেজ কিন্তু সপ্তম ফেজের কিন্তু এবার নিয়োগের কিন্তু আপনাদের এবার কিন্তু নিয়োগের অনেকটা কিন্তু সময় এ এগিয়েছে কারণ নতুন স্কুলগুলোতে কিন্তু মেটিরিয়ালস পৌঁছানো কিন্তু খবর পাওয়া যাচ্ছে তাই আপনাদের আপনারাও কিন্তু এবার ডকুমেন্টস গুলো কিন্তু রেডি রাখুন আপনাদের এই ডকুমেন্টসগুলো দরকার ডিপ্লোমা প্লাস আপনাদের যেটা যাদের ডিপ্লোমা যাদের ডিগ্রি কোর্স প্লাস যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেগুলো কিন্তু আপনারা এবার যখন আমাদের আপনাদের ডাক পড়বে সেগুলো কিন্তু প্রোভাইড করতে হবে এইটাই সরকারীকরণ হয়েছিল চব্বিশ দুহাজার চব্বিশ লোকসভা ভোটের সময় সাড়ে ছ হাজার প্লাস কম্পিউটার শিক্ষকদের বেতন বৃদ্ধি দেওয়া এই টাইমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মানে আপনাদের কিছু কিন্তু কর্মসূচিও এই সময় কিন্তু অবশ্যই পালন করা উচিত এই সময় মানে আপনাদের আইডেন্টিটিটা মানে দেখাতে হবে আপনারা এখনও কোম্পানির আন্ডারে আছেন মানে বিভিন্ন দপ্তরে ভিজিট করতে হবে আর দপ্তরে ভিজিট করে খবর নিতে হবে মানে ফাইলটা কোন পর্যায়ে আছে এগুলো কিন্তু করতে হবে তাহলেই কিন্তু আপনারা আশা করি আপনাদের সরকারিকরণের করণের দৌড় আপনারা একদম পৌঁছে যাবেন আপনার সরকারীকরণ হওয়ার কিন্তু শুধু সময়ের অপেক্ষা থাকবে ঠিক আছে যেইটুকু আপনাদের ইনফরমেটিভ দেওয়ার আমি ইনফরমেশন প্রদান করলাম এবং খুব শীঘ্রই আমি লাইভে আসছি কারণ সরকারিকরণের প্রক্রিয়া যখন শুরু হবে কিন্তু তখন প্রচুর ডকুমেন্টস লাগবে এবং প্রচুর ডকুমেন্টসের জেরক্স কপি লাগবে যেটা আপনাদের ডিআই অফিসে জমা দিতে হবে এবং পোর্টালাইজেশনের সময় যখন আইওএসএমএস পোর্টালে পোর্টালাইজেশন হবে সেই সময় কিন্তু অনেক কিছু আপনাদের প্রদান করতে হবে সেই সংক্রান্ত অনেক ডকুমেন্টস লাগবে বিভিন্ন যেগুলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডকুমেন্টস যাদের বিসিএমসি আছে বিসিএমসি এর এগুলো বা যাদের গ্র্যাজুয়েশান প্লাস ডিপ্লোমা আছে সেগুলো লাগবে প্লাস যারা সেই সময় এক্সপিরিয়েন্স যদি সেই সেটাও লাগার সম্ভাবনা রয়েছে ঠিক আছে সো তার আগে মেন হচ্ছে মানে পোর্টালাইজেশান সরকারীকরণ সরকারীকরণ কিন্তু এই টাইমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনারা অনেকে অনেক কিছু কমেন্ট করবেন এই ভিডিওর পর কিন্তু আপনারা আপনারা নিজেরাও মনে করুন নিজেরাও ভাবুন যা যা মানে যেই কাজগুলো হয় কিন্তু এই টাইমেই হয় ঠিক আছে যেটা বেতন বৃদ্ধি হোক সরকারিকরণ হোক এই ভোটের সময় কিন্তু জিনিসগুলো হয়ে থাকে এটা হচ্ছে জিনিস এবং আপনাদের আগেও বলেছি এখনো বলছি খবর কিন্তু অনেকটাই পজিটিভ দিকে এগোচ্ছে খবর অনেকটা পজিটিভ দিকে এগোচ্ছে আর একটা কথাই আমি আপনাদেরকে বলবো আপনারা মানে ডকুমেন্টস গুলো ভালো করে এ করে রাখুন কারণ ওগুলোর কিন্তু অনেক সেট আপনাদের জেরক্স করতে হবে ঠিক আছে এই কম্পিউটার টিচারদের নিয়ে সরকার কিন্তু বর্তমানে যথেষ্ট চাপে রয়েছে কারণ এখানে কয়েক হাজার ছেলে মেয়ে যারা আজকে স্কুলে কম্পিউটার শিক্ষকের দায়িত্ব নিয়েছে এবং কাজ করছে স্বল্প বেতনে তাদেরকে প্রচুর পরিশ্রম করিয়ে নেওয়া হচ্ছে তাদের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে এবং যেহেতু এটা কোম্পানির সঙ্গে যুক্ত একটি ব্যাপার কিন্তু কোম্পানির সঙ্গে যুক্ত থাকলে ওখানে সরকার এটাকে এড়িয়ে যেতে পারে না কম্পিউটার বর্তমান শিক্ষা ব্যবস্থায় কিন্তু একটা অপরিহার্য একটি অঙ্গ তার ফলে সেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় কম্পিউটার টিচার যারা তাদেরকে আপনারা সকলেই জানেন তারা একদিকে যেমন কম্পিউটার শিক্ষার পাশাপাশি তাদেরকে কিন্তু অন্যান্য ক্লাস নিতে হয় এবং অফিসিয়াল অন্যান্য কাজগুলো করতে হয় তার তাদের যে দাবি সেটা কিন্তু খুব একটা অন্যায্য দাবি নয় এ দাবিটা তাদের থাকাটাই স্বাভাবিক তারা দাবি করছে যে আমাদের বেতনের ব্যাপারটা সেটা দেখা হোক এবং স্থায়ীকরণ করা হোক অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পরপর তাদের একটা জীবনের একটা ঝুঁকি থেকে যাচ্ছে চিন্তা থেকে যাচ্ছে যে শেষ হয়ে গেলে আমরা খাবো কি বিষয়টা নিয়ে তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এবং যাতে তারা সুবিচার পান বা তাদের যে স্বার্থ রক্ষা হয় সে বিষয়টি তারা তুলে ধরবেন উচ্চতর আধিকারিকদের তারা কিন্তু জানাবেন এটা তারা জানিয়েছেন তাদের সামনে ভোট আছে সেই ভোটের দিকে লক্ষ্য রেখেই যেটা মনে আসছে এবং খবর আসছে এবং যা বোঝা যাচ্ছে যে কম্পিউটার টিচারদের স্থায়ীকরণের ব্যাপারে হয়তো আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হতে চলেছে এবং সেখানে হয়তো তাদের বেতন বৃদ্ধি সহ স্থায়ীকরণ এই সমস্ত বিষয়গুলি হয়তো থাকবে হ্যাঁ কারণ এরকম বিভিন্ন বিভাগে কিন্তু বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে হ্যাঁ যা বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই খুব শীঘ্রই কিন্তু হচ্ছে একটা ঘোষণা কম্পিউটার টিচারদের নিয়ে ঘোষণা হচ্ছে সেখানে কিন্তু স্থায়ীকরণের ব্যাপারটা থাকতে পারে থাকার সম্ভাবনাটা কিন্তু প্রবল হয়ে রয়েছে আরও একটি বিষয় যেটা আপনাদেরকে বলবো সে কম্পিউটার টিচারদের সম্পর্কে খুব শীঘ্রই হয়তো সুখবর আসতে চলেছে বলেই ধারণা তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা বেল বটনটি ক্লিক করে দিন সমস্ত রকম নোটিফিকেশান পাওয়ার জন্য ধন্যবাদ ভালো থাকবেন পরবর্তীকালে কোনো সংবাদ নিয়ে পেলে পরে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে আপনারা জানান ভিডিওটি লাইক করুন ভালো থাকবে